লাইনের পাশে থেকে রাস্তা থেকে নাম। মানে আজকের যে মানে যেরকমইভাবে হেঁটে হেঁটে এসেছি সে আর বলার মতো নয়। এই যে ওপাশ থেকে ট্রেন যাচ্ছে আর আমরা এ পাশে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বোনের বান্ধবী সেই নোটস নেবে বলে ট্রেনে প্রথমে ছুটে, এবার এসে দেখি ট্রেন ঢুকে গেছে, কি করব, ছুটে প্রথমে এসেছি সেই ভেন্ডারে উঠেছি, তারপরে ভেন্ডারে ওঠার পরে আবার ট্রেনে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, আবার ছুটে গিয়ে আর একটা মানে খানিকটা গিয়ে লেডিসে উঠেছি, আবার ট্রেনে একটা প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়িয়েছে, আবার ছুটে গিয়ে পিছনে উঠে তারপরে এসে শুনলাম যে এই ট্রেনটা আবার নরেন্দ্রপুরে দাঁড়াবে না, আবার সোনারপুরে এসে নেমে গেলাম, গিয়ে আবার অন্য ট্রেন ধরে এই নরেন্দ্রপুর নেমেছি। কাকার বাড়িতে চলে এসেছি, এই যে উপরে নিচে চলে গেছে, চলে গিয়েছে। আর ওরা দুজনে এখন দুষ্টুমি করছে, খালি গায়ে আছে, ওই জন্য ছবি তুলে নি। বার্থডে বয় আর বার্থডে গার্লের ছবি এখন তোলা যাবে না, দুজনে একদম খালি গায়ে খেলা করছে। চলে এসেছি, আর প্রচণ্ড গরম বাবা, যা ছুটে আসা এসেছি মানে একদম কাহিল। প্রথমে একটা নতুন জামা পরিয়েছিল, সেই জামাটা বললো কেক কাটার সময় পরবে, খুলে নিয়েছে বলে এই যে দেবদত্তা আমাদের ভীষণ রাগ করেছিল। তারপরে আবার একটা নতুন জামা বের করে দিতে দেবদত্তার মুখে কি হাসি, কি হাসি, কি হাসি। দেবদত্তার হাসিটা এবার দেখো, একটু আগে রাগ করে গোঁসা করে বসেছিল, ওই জামাটা বলেছে কেক কাটার সময় পরবে ওই জন্য। এইবারে দেবদত্তার মুখে হাসি ফুটে গেছে। জন্মদিনের এই বেলুন ফোলাচ্ছে দেবদত্তা মণ্ডল, যা ফুলছেই না। আর বাবুর তো ছবি তুলবো না, বাবু খালি গায়ে, বাবুর ছবি তোলা যাবে না।
আরো উঠে নাকি নাই হাইকের ভিতরে
তো তুলছি, হ্যাঁ তোমার উঠবে তো। এদিকে গল্প চলছে, নিচে রান্না হচ্ছে, সব হচ্ছে।
ওই
দাঁড়াও তোমার দেখাবো ছবি, দেখাচ্ছি। আর এদিকে নিচে রান্না হচ্ছে, একটু দেখিয়ে নি। নিচে এখানে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে। এ দেখো, একটু উপর দিকে তাকাও, হাই। এই যে নিচে এখানে রান্না হচ্ছে, নিচে আর এখন যাচ্ছি না, রান্না হয়ে যাক ততক্ষণ আমরা এদিকে বেলুনগুলো ফুলিয়ে নিই। তোমার দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
এই একটা ব্ল্যাক। মামা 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 আলাদা স্টাইলে ফলায়। এই আরেকজন বেলুন নিয়ে এসেছে।
তুমি চুপ করো নাকি, জোরে জোরে করো, জোরে জোরে করো।
দে তুই একটা দে। দে
কি গানে নাচবে বল, আমি গান ছাড়ছি। চয়েস কর দেখ। এই তুই আয়, তুই এসেও চয়েস কর, চ নে দুজনে কেক চয়েস কর। ওই ফোনের মধ্যে, এদিকে নয়, আমি ভিডিও করছি, পাঠিয়ে দেবো তোর ফোনে।
আচ্ছা
এ আমাকে পাঠিয়ে দিও ওই এটা কোনটা পছন্দ হচ্ছে সেটা।
বার্থডে, আচ্ছা এগুলো লেটার তাই তো?
হ্যাঁ কি ওস্তাদি করবে এইবারে।
এই লালটা, লাল নিবি?
না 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 দেখ,
এই লালটা কি ভ্যানিলা?
ওই লালটা তোমার ইয়ে Red velvet.
Red velvet.
তুমি আমি কি বলছি এখন, আমি আমি বলছি বাবু যেহেতু চকলেট খাবে, তুই ব্ল্যাক ফরেস্ট খা বা এটা খা।
আরে বাবু তো চকলেট খাবে, বাবুর তো চকলেট।
এই ব্ল্যাক ফরেস্ট ভালো, এটা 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 এই এই ব্ল্যাক ফরেস্ট।
বিরিয়ানি রান্না করে রান্নি বসে রয়েছে এখানে, এখন বলছে তাড়াতাড়ি না নাকি বিরিয়ানি কাটে নাকি আবার খারাপ হয়ে যাবে। কেন কি গরম ঠান্ডা হয়ে যাবে।
ইয়ে যে হারিয়ে এনেছে কাকা, দেড়শো লোকের বিরিয়ানি,
আমরা সবাই এখানে বসে গল্প করছি, এখনো কেক কাটার আয়োজন হয়েছে, এখনো শুরু হয়নি।
দেড়শো লোকের বিরিয়ানি হয়।
কিটা?